কিলোমিটার খাল খনন করেছিলেন, কারণ শুকনো মৌসুমে সেচ কার্য যাতে ব্যাহত না হয় তাই আমাদের খাল কাটতে হবে, পানি ধরে রাখতে হবে। কারণ পার্শ্ববর্তী দেশ বিনা কারণে বাংলাদেশের মানুষকে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করে বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য সেই সময় বাংলাদেশের বৃহত্তম নদী ফারাক্কা নদী, পদ্মা নদীর উপর তারা ফারাক্কা বাঁধ দিয়েছিল। বিশেষ করে উত্তর পশ্চিম অঞ্চল, উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল মরুময় হতে শুরু করেছে। এই কারণেই জিয়াউর রহমান এই উদ্যোগ নিয়েছিলেন। এই ধরনের নানা দৃষ্টান্ত তার রয়েছে। শহীদ জিয়ার এই কাজকে আরো প্রসারিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উৎপাদনের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, নারী শিক্ষার ক্ষেত্রে এমন কোনো দিক নেই যেখানে মানুষের মানে হিউম্যান ডেভেলপমেন্ট বলতে যেটা বোঝে মানব উন্নয়ন, এই মানব উন্নয়নের কাজটা বেগম খালেদা জিয়া করেছে। এবং ক্ষমতায় না গিয়েও দলের নেতৃত্ব দিয়ে, এর মধ্যে যখন তিনি দলের নেতৃত্বে এসছেন দেশনায়ক তারেক রহমান, এর মধ্যে করোনা হয়েছে, অনেক বন্যা হয়েছে, প্রতিটি ক্ষেত্রেই দলের নেতাকর্মীদেরকে এবং যারা বিভিন্ন সহযোগী সংগঠন তাদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন দ্রুতই অন্যান্য কাজ ফেলে রেখে মানুষের কল্যাণে ছুটে যাওয়া। বিএনপির একটি বড় দিবস হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী। আপনি এবারও দেখেছেন যে প্রতিষ্ঠা বার্ষিকীর 5 দিনের কর্মসূচি 4 দিন সে অন্যান্য কর্মসূচি বাতিল করে শুধুমাত্র একদিন 1 সেপ্টেম্বরের দিন কর্মসূচি করা হয়েছে, শুধুমাত্র বন্যার্তদের সাহায্যার্থে বিএনপির নেতাকর্মীরা যাতে যেতে পারে এই কারণে এটি করা হয়েছে।